হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ নিয়ে আসলাম রুই মাছের কোপ্তা কারি। এই যে রুই মাছটা পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখায় রাখছিলাম। এদিকে মশলাগুলো কি কি মশলা দিতে হবে সব মশলাগুলো একসঙ্গে বের করে রাখছি। আর এদিকে ব্লেন্ডার করে নেব। আমি এই যে মশলাগুলো এখন ব্লেন্ডারে দিয়ে দেব। টমেটো আর টক দইটা ফ্রিজে ছিল, ওটাকে বের করে রাখছি। ওটাকে এখন ব্লেন্ডারে সব কিছু একসঙ্গে দিয়ে বেটে নিতে হবে। এই যে টক দই আর টমেটো দিয়ে দিলাম। দিয়ে আর যে বাদাম দিয়ে দিলাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম। বাদামগুলো দিলে স্বাদটা বেশি হয়। আর শাহি জিরে, জয়ত্রী, জয়ফল এগুলো দিয়ে একসঙ্গে একটা ব্লেন্ডার করে নিলাম, বেটে নিলাম। এদিকে আমি এই যে ব্লেন্ডারে বাটা হয়ে গেল, ওটা অফলাইনে করে নিলাম। যে ব্লেন্ডারে একটা শব্দ আসবে এই জন্য। এদিকে আমি চুলায় তেল গরম দিয়ে দিলাম। তেল গরম দিয়ে মাছটাকে লবণ হলুদ মাখায় রাখছিলাম, ওটাকে এখন ভেজে নেব। একটু বেশি সময় ধরে ভেজে নেব যাতে ভিতরটা কাঁচা না থাকে, এই জন্য ভাজা হয়ে গেছে। এখন এতে তো রুই মাছে অনেক কাঁটা থাকে, অনেক বাচ্চারাই খেতে চায় না। বাচ্চাদের কথা কি বলবো, আমি কাঁটার ভয়তে রুই মাছ কখনোই খেতে চাই না। এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 2 চামচ দিয়ে, আর এদিকে পেঁয়াজ রসুন সব বাটা ছিল, সেই বাটা মশলাগুলো কিছু কিছু করে দিয়ে দিলাম। জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, আর এদিকে শুকনো জালও বাটা দিয়ে দিলাম। আর ডিম ভেঙে দিলাম একটা, দুটো দিতে পারেন যে যে যেমনটা নরম হয়ে যাবে এই জন্য আমি একটাই দিলাম। দিয়ে লবণ হলুদ দিয়ে আর পেঁয়াজ কুচি আর কাঁচা ঝাল কুচি করে রাখছিলাম, ওটাকেও দিয়ে দিলাম। দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখাই নিতে হবে। এই যে ভালো করে মাখানো হয়ে গেল। আর এখন একটু সয়া সস দিয়ে দিলাম। এই ভাজতে গেলে ফ্লেভারটা ভালো আসবে। আর এখন এই যে কোপ্তাগুলোকে শেপ দিয়ে নেব, যে যেভাবে দিবেন। আমি গোল করেই নিলাম, গোলটা দেখতে ভালো লাগলো আমার কাছে, জন্য গোল করে নিলাম। আর এখন এই যে তেল দিয়ে দিছিলাম চুলায়, সেই মাছ ভাজার তেলটা আবারও গরম করে হালকা আঁচে রেখে এগুলোকে ভেজে নেব। একটু ধীরে ধীরে ভাজলে একটু ভেঙে যাবে না, খুব সুন্দর ইয়ে আসবে। এই যে আমার ভাজা হয়ে গেছে।
আর শুকনোটাও খেতে অনেক ভালো লাগছে, এই জন্য ভাজার পরে অনেকগুলো খাওয়া হয়ে গেল। আর এদিকে পেঁয়াজ ভাজলাম, একটু কড়া করে ভেজে নেব লাল লাল করে। এদিকে পেঁয়াজ, আদা, রসুন বাটা ছিল ফ্রিজে, ওগুলো বের করে রাখছিলাম একসঙ্গে, ওগুলোকে দিয়ে দিলাম এই যে হলুদ আর লবণ দিয়ে। এখন ভালো করে কষাই নেওয়ার পরে আবার বাদাম বাটা ওইগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু সস দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে আমার এই যে, এখন একটু ঝোলে পানি দিয়ে দেব। ঝোলে পানিটা দিয়ে এই যে জ্বালাচ্ছি, এর ভিতরেই দিয়ে দেব কোপ্তাগুলো। এখন দিয়ে ধীরে ধীরে জাল দেব, এই যে কিছু সময় ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে এই যে এখন আমার রান্নাটা হয়ে আইছে। 10 মিনিট আগে দিয়ে দেবো আছে গুঁড়া দুধ গুলায় রাখছিলাম, ওটাকে দিয়ে দেবো। চারিপাশে ঘুরায় ওটাকে দিয়ে একটু নাড়ায় চাড়ায় আমার প্রায় রান্না শেষ। এখন লাস্ট জিরের গুঁড়া করে রাখছিলাম, সেই গুঁড়াটা দিয়ে দেব। আর একটু কেওড়ার পানি দিয়ে দিলাম, একটু ঘিও দিয়ে দিলাম, দিয়ে আমার রান্না শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।